নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব কষা কষা আলুর দম। তার জন্য আমি 500 আলু কেটে নিয়েছি, এই দেখুন এইভাবে। আর কি কি মশলা নিয়েছি সেটা বলছি। 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, নুন আর পরিমাণ মতন তেল নিয়েছি, সরিষার তেল। জিরের গুঁড়ো নিয়েছি 2 চামচ, ধনের গুঁড়ো 2 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো 2 চামচ, হলুদ 2 চামচ, চিনি 1 চামচ। ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। উনুনটা ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। আলুটা আমি সেদ্ধ চাপিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। লাগবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এই আলুর দম রুটি বা লুচির সাথে খুব সুন্দর লাগবে খেতে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আলুর দম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার আলুর দম রেডি। আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। ভীষণ গরম,
আমি এতক্ষণ ধরে ক্যামেরা করলাম, এখন দেখছি খেয়ে কেমন হয়েছে।
গরম।
প্রচণ্ড গরম, পুরো মাংসের মতন হয়েছে, খুব সুন্দর স্বাদ হয়েছে, প্রচণ্ড গরম। ও বাবা। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাই যখনই আমার নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।